দেখি আপনার এই এ সিগারেট কোন কোম্পানি দেয় আপনাকে?
এটা মেরিন কোম্পানি।
মেরিল কোম্পানি দেয়?
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে Black Diamond.
Black Diamond,
দর্শক, এটি Black Diamond.
Black diamond.
আর আমার হাতে যে একটি কার্ড দেখছেন, এই কার্ডটি হচ্ছে রিয়েল সারপ্রাইজ। এখানে এই দোকানদার উনি পেয়েছেন স্যামসাং টিভি বত্রিশ এর এই অংশ। আমরা বিশেষ করে আপনি এটা হাতে রাখুন, যখন যে একটি ব্যানার লাগিয়েছিল যেখানে উনি বিভিন্ন সারপ্রাইজগুলো রাখছে যে এটি পাবেন, ওটি পাবেন, টেলিভিশন ইত্যাদি অনেক কিছু রেখেছে। তো সেটা দেখে অনেকে দৈনিক এক প্যাকেট খায়, তারা দেখা যায় যে ওটি পাওয়ার আশায় আরও প্যাকেট বেশি খাওয়া শুরু করে দিছে। এর পাশাপাশি যখন এমন একটি কার্ড পায় আর সেখানে লেখা থাকে যে আপনি পেয়েছেন অমুক, মানে উনি যেরকম পেয়েছে স্যামসাং টিভির বত্রিশ ইঞ্চি একটি, পাশে লেখা আছে এই অংশ। এটি হচ্ছে প্রতারণা। কোম্পানি যদি এমনিতে এটি বিক্রি করে, যারা এগুলো পান করে তারা এমনিতে এগুলো ক্রয় করবে। আর সাথে এটি রাখার উদ্দেশ্য কি? সাথে এটি রাখার উদ্দেশ্য হচ্ছে এটি বেশি করে বিক্রি হওয়া। বেশি বিক্রি হওয়ার জন্যই এই পাশে রেখেছে এটি। আমার তো মনে হয় না বাংলাদেশে কোনো একজন এই গিফটটি পাবে, কারণ এখানে পাশেই লেখা আছে যে এই অংশ, এটি আপনি আরও কয়টি পেতে হবে, বি সি ডি আরও কয়েকটি পেতে হবে, সেগুলো সংগ্রহ করে একসাথে তারপর আপনি এটা পাবেন। টেলিভিশনের এই অংশ, এটি আবার কি? আমরা আরও কয়েকজন থেকে শুনছি, আরও কয়েকজনে পেয়েছে। আমাদের ফেনী অঞ্চলে একটি ঘটনা ঘটেছে, সেটি হচ্ছে একজন ভাই একটা বাইক পেয়েছে, তো সেখানে কার্ডে লিখে আছে কি এই অংশ পেয়েছে উনি, বাকি বি সি ডি অংশ ওনাকে আরও নিতে হবে। তার মানে হচ্ছে উনি আবার এটিকে এটি সংগ্রহ করার জন্য ওই উদ্দেশ্যে উনি কাঠন কাঠন কিনা শুরু করছে যে উনি এই বাইকটা আবার পেতে হবে ওনাকে। উনি কিয়ামত পর্যন্ত চেষ্টা চালিয়ে গেলে কি সম্ভব? এইভাবে কোম্পানি প্রতিনিয়ত বিক্রি করার জন্য মানুষের সাথে করতেছে বেইমানি প্রতারণা, আর সেই প্রতারণায় অসংখ্য মানুষ পা দিচ্ছে। এমনিতে তো এটা ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, তার ভিতরে উনি প্যাকেটেও লেখা আছে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, তার ভিতরে এটি একজন ক্রেতা যেখানে খাবে এক প্যাকেট, এটি পাওয়ার আশায় তো উনি খাবে দশ প্যাকেট। একটি মারাত্মক প্রতারণা। অতি দ্রুত কোম্পানি এটি বন্ধ করুন যদি আপনার না দেওয়ারই খেয়াল থাকে, আর না হয় এখানে যে টেলিভিশন উল্লেখ করা আছে এই টেলিভিশনটাই উনাকে দিতে হবে, কারণ একটি কার্ডে লেখা থাকবে আপনি অমুকটি পেয়েছেন, আর একাধিক কার্ডের পিছনে মানুষ ঘুরতে থাকবে কিন্তু তারা পাবে না। তো আপনি সমস্ত বাংলাদেশে, পুরো বাংলাদেশটাতে যদি আপনি পাঁচ ছয়টা প্যাকেটের ভিতরে রাখতেন তাও ওটি ঠিক আছে, কিন্তু আপনি প্রায় প্যাকেটে রেখেছেন, কিন্তু এই অংশ, বি অংশ, সি অংশ, এগুলো স্পষ্ট প্রতারণা। অতএব ছাড়ুন এগুলো। আর এই কাকা যে এটি পাওয়ার পরে যে দেখায়, ওনারা তখন বলে এখানে লেখা আছে এই অংশ, বি অংশ, বি সি ডি এগুলো আপনাকে সংগ্রহ করতে হবে। এতে ওই এসআর বা যেই এজেন্ট রয়েছে ওনার দোষ না, এটা তো কোম্পানিরই। তো ওনাকে যখন এটি বলে, উনি কিছুক্ষণ পর এটা নিয়ে ঘুরতে ঘুরতে, এটা নিয়ে ভাবতে ভাবতে এক পর্যায়ে উনি ওই পড়ে গেছে। পড়ে দেখুন ওনার এই যে মাথার পিছনে, এই যে ওনার মাথার পিছনে কি অবস্থা। তো এইরকম মানুষ তো স্ট্রোকও করে ফেলবে, উনি তো পড়ে গেছে মাথা ঘুরে গিয়ে, অনেকে তো স্ট্রোক করে ফেলবে। তো এইসব বাটপারি, এইসব এই এই ধরনের প্রতারণাগুলো বন্ধ করুন।